গ্রামের বাড়িতে এসে কি কি করলাম, কি খাইলাম, কোথায় কোথায় ঘুরলাম, ননদদের সঙ্গে করে আনন্দ করলাম, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো গ্রামের বাড়িতে এসেছি, আর গ্রাম মানেই তো দেখতে অনেক সৌন্দর্য একটা জিনিস, তাই না? তো গ্রামে এসেছি, দেখুন কত সুন্দর। এই যে আমার শ্বশুরদের পুকুরে এই যে মাছ চাষ করে, এই মাছে খাইতে দিয়েছে। দেখুন মাছগুলি দেখতে কত সুন্দর লাগছে না? মাছগুলি খাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কোথা থেকে পানির ভিতর থেকে মাছগুলি বের হয়ে আসলো। আর দেখুন মাছের মেলা বসে গেছে, এত পরিমাণের মাছ, মাছ কি সুন্দর খাচ্ছিল। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, আর আমাদেরকে অনেক ভালো লাগতেছিল, কারণ আমরা শহরের থেকে এগুলি জিনিস দেখতে পারি না। অনেক সুন্দর লাগছে, কারণ গ্রামের প্রকৃতি আর শহরের প্রকৃতির মধ্যে অনেক কিছুই আলাদা, তাই না? তো দাঁড়ায় দাঁড়ায় এগুলি দেখতেছিলাম আর খুবই ভালো লাগতেছিল। আর ভাবলাম আমি নিজে নিজে একাই দেখবো, আপনাদের দেখাবো না। তাই তো চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিও করে নিলাম। বলেন তো এগুলি কি মাছ? আপনারা যদি চিনতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, অনেক আনন্দ করলাম, মাছ দেখলাম, খুবই ভালো লাগলো। আর এইদিকে ননদের ছেলেরা, আমার ছেলে সবাই মিলে মাছ ধরতেছে। তো ফাইনালি সেটা দেখার জন্য চলে আসলাম। আর আমার শ্বশুরের একটা পুকুর আছে, সেই পুকুরে সবাই মাছ ধরতেছে। তো মাছ ধরা দেখবো বলে তার জন্য চলে আসলাম। আর আমার ছেলে টুল নিয়ে বসে গেছে, সে মাছ ধরবে বলে। তো গ্রামে এসেছে, মাছ ধরবে না তাই কখনো হয় বলেন? শহরে থাকে সবসময় বন্দি পরিবেশে, সেই রকম পরিবেশ পায় না, তার জন্য মাছ ধরতেছে। আর গ্রামের সবাই দেখুন কিভাবে কানস মাছকে পরিষ্কার করতে হয় সেটা দেখুন, আমার ননদিনী কি সুন্দর করে কানস মাছ পরিষ্কার করতেছে। আর এই মাছটা কিন্তু এত কালো, কিন্তু পেঁপের পাতা দিয়ে সুন্দর করে এভাবে পরিষ্কার করতে করতে একবার সাদা ফটফটা করে নিবে। আর এই যে এই সুন্দর করে কিন্তু পরিষ্কার করতেছে। আর দেখা যাক পরিষ্কার করার পরে কেমন কালার আসতেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখুন মাছগুলি কি সুন্দর ধবধবা ফটফটা হয়ে গেছে। আর এই যে মাছের মধ্যে নাকি রক থাকে, এগুলি নাকি বের করতে হয়, সেটা বের করে দিচ্ছে। আর মাছের পেট ভর্তি ডিম সে পরিষ্কার করতেছে। আর এই মাছগুলি নিয়ে আসছে তার শ্বশুর বাড়ি থেকে ভাইয়ের জন্য, ভাতিজি আর ভাস্তার জন্য নিয়ে আসছে সে মাছগুলি। তো তার জন্য কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, যেহেতু আজকে আমরা চলে যাব তার জন্য মাছগুলি ধুয়ে দিল। আর এদিকে তার ভাস্তির আর ভাস্তার আবদার ফুপুর কাছে তালের পিঠা খাবে, তালের বড়া খাবে, আবার তালের রুটি খাবে। তার জন্য দুই ফুপু মিলে ভাস্তা ভাতিজির আবদার পূরণ করার জন্য এই তো তালের পিঠা বানাতে বসে গেছে। তো গ্রামে আসলে এটাই তো আনন্দ, তাই না? গ্রামের আনন্দ তো সবসময় তো আমরা পাই না, যখন আসি সবাই মিলে একসঙ্গে হলে কিন্তু অনেক আনন্দ হয়। এই তো দুই ফুপু মিলে ভাইস্তা ভাতিজির জন্য পিঠা বানাতে বসে গেছে, আর ননদিনীরা পিঠা বানাচ্ছে। আর আমি বসে বসে একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কে কে এই গ্রামের ভিডিওগুলি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন তো। আর গ্রামকে কে কে মিস করেন এই দিনগুলি আর এই সময়গুলি অবশ্যই কমেন্টে জানাবেন তো। এই সময়গুলি কিন্তু আমরা খুব মিস করি, যখন একে অপরকে ছেড়ে সবাই আলাদা হয়ে দূরে চলে যায়, তখন কিন্তু একজনের জন্য আরেকজনের খুবই কষ্ট লাগে, কারণ একসাথে থাকলে একটা আনন্দই অন্যরকম। এই যে ননদিনী পিঠা বানাচ্ছে দেখতেই পাচ্ছেন, আর এই তো বসে বসে আমি একটু ভিডিও করতেছিলাম আর ওদের সাথে ফাজলামো করতেছিলাম। যাই হোক, সুন্দর সময় কাটালাম গ্রামের বাড়িতে এসে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর ফাইনালি দেখুন কতগুলি তালের বড়া ভাজা হয়ে গেছে, এদিকে ঝালের পিঠাও ভেজে নিয়েছে অনেকগুলি। আর মাটির চুলার পিঠা ভাজা তো খেতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। তো যাই হোক, এই তো ভেজে নিচ্ছে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন তেলের উপরে তালের বড়াগুলি আবারও ছেড়ে দিচ্ছে ভেজে নেওয়ার জন্য, অনেকগুলি তালের বড়া ভাজা হবে। তো যাই হোক, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার পেজটি ফলো করেন নাই অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আপনাদের সঙ্গেই তো শেয়ার করলাম। আর এইদিকে দেখুন বড় ননদটা লেগে গেছে রুটি বানাইতে, সে রুটি বানাচ্ছে তার ভাইস্তা ভাতিজির জন্য, ভাইয়ের জন্য। কত আদর দিয়ে ভালোবাসা দিয়ে কিন্তু রুটিটা বানাচ্ছে, তারা খুশি হবে, ভাই ভাইস্তা খুশি হবে বলে বোন বানা দিচ্ছে। দেখুন কি সুন্দর করে বোন বানায় দিচ্ছে ভাইয়ের জন্য, ভাইস্তা ভাতিজির জন্য। এটা গ্রামে আসলে এই মায়াগুলি তো অনেক ভালো লাগে, তাই না? গ্রামের মায়া তো এটাই, নিজের আপনজনরা নিজেদের ভালোবাসার জন্য এটাই করবে। আর লাস্ট মুহূর্তে দেখুন ননদের ছেলে একটা বড় একটা কাতল মাছ ধরে ফেলেছে। আর আমরা কিন্তু এই সময় রেডি হওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি যে আমরা চলে যাব, সেই মুহূর্তে মাছ ধরেছে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
তো যাই হোক, এখনকার মতো বিদায় নিলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।